নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 8ই এপ্রিল 2025, ঠিক এই সময়ে 4 রাশির হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বজনীন বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, হস্তরেখাও দেখতে পাচ্ছি না। কাজেই আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে তা জানি না। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। কাজেই আপনারা দেখুন রাশির নাম ম্যাচ করছে কি না, ম্যাচ করার পর অর্থপ্রাপ্তি ঘটছে কি না। যদি না ঘটে তখন মনে রাখবেন আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই দেখাতে হবে, দেখিয়ে তার প্রতিকার প্রতিবিধান করতে হবে। করে দেখুন অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। 8ই এপ্রিল 2025 চন্দ্র ঠিক সকাল 7টা 56 মিনিটে কর্কট রাশি ত্যাগ করে প্রবেশ করবে সিংহ রাশিতে এবং সিংহ রাশিতে চন্দ্র থাকবে অশ্লেষা নক্ষত্রে এবং মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্র খুবই শুভ নক্ষত্র, কাজেই এই নক্ষত্রে প্রচুর পরিমাণ অর্থ আসে। এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, প্রতিদিন যেমন কিছু শুভ সময় থাকে, আবার অশুভ সময়ও থাকে। অশুভ সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়, শুভ যাত্রা করা উচিত নয়। দিনের যে অশুভ সময় সেটিকে আমরা রাহু সময় হিসাবে বিবেচনা করে থাকি। আর 8ই এপ্রিল রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 46 মিনিটে এবং তা থাকবে বিকেল 4টে 19 মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনি অ্যাভয়েড করবেন। এবার আমি আপনাদের জানিয়ে রাখি কোন সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করবেন। তার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে।
অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 55 মিনিটে, থাকছে সকাল 10টা 25 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 54 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 2টো 33 মিনিট পর্যন্ত। এই দিন আমরা অমৃত সময় পাব বিকেল 4টে 49 থেকে বিকেল 4টে 52 মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় পাচ্ছি সন্ধ্যা 6টা 39 মিনিট থেকে রাত্রি 8টা 57 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময় হচ্ছে খুবই শুভ সময়। যে কোনো কাজ করার জন্য এই কটি সময়কে অবশ্যই বেছে নিতে পারেন। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান সুখ আসবে, সম্পত্তিগত সুখ আসবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে আপনার জীবনে। বৃষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2 এবং 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও দেখবেন হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ ঘটবে আপনার জীবনে। আটকে থাকা অর্থ আপনি খুব সহজেই ফেরত পাবেন আজকের দিনে। আজকের দিনে আপনি যদি কোনো কিছু নতুন কেনাকাটা করতে চান তার জন্য দিনটি খুবই শুভ। তুলা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 4 এবং 6। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে, ব্যবসা থেকে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই দিন সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে, ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে যে কোনো মাধ্যম থেকে আপনার জীবনে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও যারা কর্ম প্রচেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির শুভযোগ তৈরি হচ্ছে। ধনুরাশির যে ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি সেটি হলো 1, 5। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে দিনটি আজকে খুবই শুভ। কাজেই চেষ্টা করবেন আজকে কাস্টমারদের সাথে সুসম্পর্ক বজায় রাখার, কাউকে ঘুরাবেন না। এমনকি নতুন যারা কাস্টমার আসবে আপনার দোকানে, তাদের সাথে সুসম্পর্ক অবশ্যই বজায় রাখার চেষ্টা করুন। আজকে হয়তো 10 টাকার জিনিস নেবে, কিন্তু কে বলতে পারে আগামী দিনে তিনি 10-20 হাজার টাকার জিনিস নেবে না। কাজেই সুসম্পর্ক বজায় রাখবেন, সবাইকে গুরুত্ব দিবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পেতে চলেছেন। জীবনসাথীর কাছ থেকে যে কোনো ক্ষেত্রে আপনি সাপোর্ট পাবেন। বিদেশ থেকে বড় ধরনের কোনো না কোনো অর্ডার আসবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির জাতক এবং জাতিকা। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, রাহু শুক্র ভাগ্যভাব পাওয়ার পাবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে তখন অর্থপ্রাপ্তি ঘটবে। ধন্যবাদ।